আমি একটা জিনিস বুঝি না, বাচ্চা বড় হয়েছে বলে মাকে কেন বুড়ি লুক নিতে হবে? মাকে কেন রংহীন কাপড় পরতে হবে? মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারায় গিন্নিপনা ভাব আনতে হবে? সন্তানদের সাথে যদি মায়েরাও রঙিন থাকে তাহলে কি সমস্যা? একদল উত্তর দেবে, মায়েদের একটা সম্মান আছে না, মায়েদের সব কিছু মানায় না। মহাজালা। এই যে সন্তানদের জন্য, সংসারের জন্য এত ত্যাগ একজন মা করলো, তাতেও পোষাচ্ছে না। সম্মান পাওয়ার জন্য সাজা ছেড়ে দিতে হবে, ফিকে কাপড় পরতে হবে, কিশোরীর মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলে, যুবতীর মতো সাজতে ইচ্ছা হলে, প্রাণ খুলে হাসতে ইচ্ছা হলে শুধু মা বলে চুপ থাকতে হবে? তারও নিজেকে ভালোবাসার, নিজের পছন্দে সাজার অধিকার আছে। এজিং গ্রেসফুলি বলে একটা ফ্রেজ আছে ইংরাজিতে, যার অর্থ হলো সুন্দরভাবে বয়সকে বরণ করা। যে কোনো মানুষ চাইলেই বয়স হবার ব্যাপারটা উপভোগ করতে পারে, কারণ বয়স হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, এতে কারো হাত নেই। কিন্তু এই সময়টাকে সুন্দর বানানো সম্পূর্ণ আমাদের হাতে। আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাকে জিমে যেতে বলবো, নিজের চেহারার যত্ন নিতে বলবো, হেলদি খেতে বলবো, কখনোই মনে করিয়ে দেব না তুমি শেষ হয়ে যাচ্ছ। একজন 21 বছর বয়সী ছেলের মা হিসাবে আমি বুঝি, মা হলেই কেউ বড় হয় না। সংসারের সব দায়িত্ব নিলেও কেউ মানসিকভাবে বৃদ্ধ হয় না। এমনকি শরীর পুরনো হলেও মানুষ বৃদ্ধ হয় না। মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসাবে ট্রিট করতে থাকে। সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া একটা ঘটনা বলি। একটা বিয়েবাড়িতে এক পঞ্চাশোর্ধ্ব ভদ্রমহিলা লাল রঙের লিপস্টিক পরে যাওয়ায় তার আত্মীয় স্বজনেরা তাকে ভীষণভাবে অপমান করেন। এই ঘটনা জানার পর তার 25 বছর বয়সী পুত্র সেই আত্মীয় স্বজনদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হন। মাকে স্লট শেমিং করার প্রতিবাদে সে নিজে লাল রঙের লিপস্টিক পরে ছবি আপলোড করে রিলেটিভদের উদ্দেশ্যে লেখেন, গেট ওয়েল সুন।
এটা দেখার পর আমার মনে হলো, সত্যিই তো, মায়েরা লাল লিপস্টিক দিতে পারবে না, এটা কোথায় লেখা আছে? বরং লাল রঙের মতো দুঃসাহসিক রং পরার সাহস যদি থাকে কোনো মায়ের, তাহলে সন্তানের তাকে নিয়ে লজ্জা না, গর্ব হওয়া উচিত। তাই let's get well soon together. শুধু মা বলেই কিছু চাপিয়ে দেওয়ার আগে ভাবি। মা হলেও কারো সাজতে ভালো লাগে, মা হলেও হাসতে ভালো লাগে। মায়েরও আড্ডা দিতে ইচ্ছে করে, বন্ধুদের সাথে ঘুরতে ইচ্ছে করে। মা হলেই কেউ বাঁচা বন্ধ করে দেয় না, মা বলেই কেউ বেঁচে থেকেও মরে যায় না।